আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জুলাই আগস্ট গণহত্যা, শেখ হাসিনা সহ জড়িতদের কল রেকর্ড প্রসিকিউশনের হাতে। এরপর জানিয়ে দিব সীমান্তে জমি চাষে বাংলাদেশিদের বাধা, পতাকা বৈঠক। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, জাকসু নির্বাচনের বিষয়ে পরামর্শ চেয়েছেন জাবি উপাচার্য। আরও জানিয়ে দিব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে বলেছেন প্রকৌশলী বকুল। সর্বশেষ জানিয়ে দিব জামাত আমিরের সঙ্গে ব্রাজিলের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জুলাই আগস্ট গণহত্যা, শেখ হাসিনা সহ জড়িতদের কল রেকর্ড প্রসিকিউশনের হাতে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় গণহত্যার ঘটনায় শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। একই সঙ্গে গুমের ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণও মিলেছে। তবে ট্রাইব্যুনালকে তথ্য প্রদানে বিভিন্ন সংস্থার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করেছে প্রসিকিউটররা। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার গুরুত্বপূর্ণ কল রেকর্ড ও গুমের তথ্য প্রমাণ পাওয়ার কথা জানিয়েছে প্রসিকিউশন টিম। গণমাধ্যমে ব্রিফিংয়ে প্রসিকিউটর তানভীর জোহা বলেন, গুমের গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ মিলেছে। হত্যাকাণ্ডের আলামত গায়েব করতে সব ধরনের আয়োজন করা হয়েছিল। এদিন জুলাই আগস্ট গণহত্যা চলাকালীন শেখ হাসিনা সহ অন্যান্যদের পাওয়া কল রেকর্ড সিআইডিতে ফরেনসিক পরীক্ষা করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এ বিষয়ে prosecutor B M Sultan Mahmud সাংবাদিকদের বলেন, অনলাইন প্ল্যাটফর্ম ও বিভিন্ন উৎস থেকে পাওয়া জুলাই আগস্ট গণহত্যার সময়ে শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ডের সত্যতা যাচাইয়ের জন্য ফরেনসিক পরীক্ষার অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। সীমান্তে জমি চাষে বাংলাদেশিদের বাধা, পতাকা বৈঠক। দুই বাংলাদেশিকে নিজের জমিতে চাষাবাদে বাধা দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এ ঘটনায় সাতক্ষীরা সদর উপজেলার ভোমরা সীমান্তে বিজিবি ও বিএসএফ এর মধ্যে ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠক হয়েছে। রোববার বারোই জানুয়ারি দুপুরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিশ জানুয়ারি উভয় দেশের যৌথ সার্ভের পর বিষয়টি চূড়ান্তভাবে নিষ্পত্তির সিদ্ধান্ত হয়। পতাকা বৈঠকে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক এবং বিএসএফের পক্ষে নেতৃত্ব দেন একশো দুই ব্যাটালিয়নের কমান্ডার রমেশ কুমার।
সাতক্ষীরা সদর উপজেলার লক্ষ্মীদাড়ি গ্রামের বাসিন্দা নাজমুল হোসেন বলেন, আমি পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে লক্ষ্মীদাড়ি সীমান্তের কুমারখালী খালের বাংলাদেশ অংশে দশ শতক জমি লিজ নিয়েছি। সেই জমিতে শনিবার সকালে বোরো ধান রোপণ করতে যাই। এ সময় বিএসএফ ও স্থানীয়রা আমাকে ধান রোপণ করতে বাধা দেন। ওই জমি ভারতীয় অংশের বলে জানান তারা। এক পর্যায়ে আমি ধানের চারা রোপণ বন্ধ রাখি। একই গ্রামের শাহিন গাজী বলেন, আমার বাবা নজরুল গাজী বাড়ির দক্ষিণ পাশে প্রায় এক বিঘা জমি ডিসিআর নিয়ে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে চাষাবাদ করে আসছেন। শনিবার বিকেলে দুজন শ্রমিক নিয়ে ওই জমিতে চাষ করতে গেলে ভারতের ঘোজাডাঙ্গা ক্যাম্পের বিএসএফ সদস্যরা বাধা দেন। ওই জমি ভারতের বলে দাবি করেন। বিষয়টি ভোমরা বিজিবি ক্যাম্পের সদস্যরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, জাকসু নির্বাচনের বিষয়ে পরামর্শ চেয়েছেন জাবি উপাচার্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান সোমবার তেরোই জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় অধ্যাপক কামরুল আহসান উপাচার্য হিসেবে দায়িত্ব গ্রহণের পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা ও শিক্ষার্থীদের জীবনযাপন বিষয়ে কি কি অগ্রগতি ঘটেছে সেসব বিবরণ প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেন। উপাচার্য কামরুল আহসান জানান, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বহুল প্রতীক্ষিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করেছেন। ঘোষণা অনুসারে নির্বাচনের তফসিল আগামী পহেলা ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। ইতোমধ্যে দশ জানুয়ারি খসড়া ভোটের তালিকা প্রকাশ করা হয়েছে জানিয়ে জাকসু নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে পরামর্শ চেয়েছেন জাবি উপাচার্য। অধ্যাপক কামরুল আহসান বলেন, উনিশশো একাত্তর সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে মাত্র নয়বার জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং প্রায় তেত্রিশ বছর ধরে প্ল্যাটফর্মটি নিষ্ক্রিয় রয়েছে। সর্বশেষ উনিশশো বিরানব্বই সালে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে বলেছেন প্রকৌশলী বকুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক প্রকৌশলী আশরাফুদ্দিন বকুল। রোববার বারোই জানুয়ারি বিকেলে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর বুকিত বিংতাং এ পিঠাঘর রেস্টুরেন্টে একত্রিশ দফা নিয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আজকে কেউ কেউ বৈষম্য বিরোধী আন্দোলনকে নিজেদের আন্দোলনের ফসল বলে দাবি করছেন, কিন্তু না, বিএনপির এক দফা আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই বিপ্লব সংঘটিত হয়েছে, যার নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঠিক নেতৃত্বে বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। কেননা তিনি তার সঠিক নেতৃত্বের প্রমাণ দিয়েছেন জুলাই আন্দোলনে। রাষ্ট্র পুনর্গঠনে তিনি একত্রিশ দফা রূপরেখা ঘোষণা করেছেন। বিএনপি ক্ষমতায় গেলে সবাইকে সঙ্গে নিয়ে সেই একত্রিশ দফার আলোকে রাষ্ট্র সংস্কার করা হবে। প্রবাসীদের অবদান তুলে ধরে প্রকৌশলী আশরাফুদ্দিন বকুল বলেন, প্রবাসীরা হাড়ভাঙা পরিশ্রমের মাধ্যমে টাকা উপার্জন করেন, সেই টাকা দেশে পাঠান, ফলে দেশের কোষাগার ও অর্থনীতি সমৃদ্ধ হয়। গত কয়েক মাসে বাংলাদেশে তেরো মিলিয়ন ডলার রেমিটেন্স জমা হয়েছে। তাহলে বিগত ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচারের পনেরো বছরের আমলে কত মিলিয়ন ডলার রেমিটেন্স থাকার কথা ছিল? কেন সেই ডলারগুলো নেই? রেমিটেন্স সরকারের একমাত্র উপার্জনের জায়গা, অথচ সেই কষ্টার্জিত টাকা বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা বিভিন্ন প্রকল্পের নামে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজ বাংলাদেশের অর্থনীতি তলানিতে। জামাত আমিরের সঙ্গে ব্রাজিলের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলা ফার্নান্দো দিয়াস ফেরেস জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সোমবার তেরোই জানুয়ারি বেলা এগারোটার দিকে মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। এ সময় রাষ্ট্রদূতের সঙ্গে তার বিশেষ সহকারী মিস সাদিয়া উপস্থিত ছিলেন। মতবিনিময়কালে তারা বাংলাদেশ ও ব্রাজিলের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন। ভবিষ্যতে উভয় দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, মাওলানা রফিকুল ইসলাম খান সহ আরও অনেকে।